হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো কত সুন্দর সূর্যমুখী ফুল ফুটেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আমার পরিবারের পাশে থেকো। দেখো ফুলগুলো কত সুন্দর তোলাচ্ছে। আর এই দেখে এই দিকের পরিবেশটা দেখে নাও, সবুজে ভরা পরিবেশ। সবুজের প্রকৃতির সাথে মিশতে কার ভালো লাগে? সবুজের হাওয়া, মনটা সত্যিই ভালো হয়ে যায়। দেখো গাছের পাতাগুলো হাওয়াতে এত সুন্দর দুলছে, এত সুন্দর মনোরম পরিবেশ দেখে সত্যিই ভালো হয়ে যাচ্ছে। সকালের পরিবেশটা এত সুন্দর। আর এই দেখো গাছপালা, প্রতিটা গাছ সুন্দর করে হাওয়া দিচ্ছে। আর ফুলগুলোর তো কোনো তুলনাই নেই, কিন্তু এতটাই দু উপরে ফুলগুলো যে ভালো করে দেখাতে পারছি না। যদি ভালো লাগে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। আমার পরিবারের পাশে থেকো বন্ধুরা। প্রকৃতির হাওয়ায়, প্রকৃতির পরিবেশ এত সুন্দর দুলছে, মাঠ ঘাট, অন্যরকম একটা অনুভূতি। সকালের হাওয়াটা সত্যি মনটা ভালো করে দেয়। পরিবেশটা এই সাইডে তো শুধু সবুজে সবুজে ভরা মাঠ। এখানে দুটো ফুল রাখা হয়েছে, দেখো দুটো ফুল কত সুন্দর লাগছে। আর এই যেখানে নীলকণ্ঠটা দেখো কি দারুণ। সূর্যমুখীটাকেও দেখে নাও।